বিধায়ক হামিদুল রহমান সম্পর্কে কুরুচিকর পোস্টের বিরুদ্ধে সাইবার থানায় FIR দায়ের করলেন সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুস সাত্তার। গত কয়েকদিন ধরে এমএলএ আব্দুল সাত্তার নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের বিরুদ্ধে কুরুচিকর পোস্ট ছড়ানো হচ্ছে। সাধারণ মহলে অনেকেই মনে করছিলেন সুজালির বর্তমান অঞ্চল সভাপতি বিধায়ক সম্পর্কে এ ধরনের পোস্ট ছড়াচ্ছেন। বিষয়টি নজরে আসার পর ইসলামপুর সাইবার থানায় অভিযোগ দায়ের করলেন সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুস সাত্তার। তিনি জানিয়েছেন যে ফেসবুক অ্যাকাউন্ট এমএলএ আব্দুল সাত্তার নামে করা হয়েছে, সেই অ্যাকাউন্টটি সম্পূর্ণ ফেক। এই ফেক অ্যাকাউন্টের বিরুদ্ধে আমি সাইবার থানায় FIR দায়ের করছি। পাশাপাশি তিনি চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে রিকোয়েস্ট করেছেন এ ধরনের পোস্টের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার।
সাত্তার সাহেব, একটা বিষয় দেখা যাচ্ছে যে এমএলএ আব্দুল সাত্তার এরকম নামে একটা ফেসবুক আইডি দেখা যাচ্ছে এবং
এগুলা সবগুলা ফেক নিউজ, হ্যাঁ, ফেক আইডি তৈরি করে এরকম করে আমাদের একটা বিভাজনের কেউ চেষ্টা করছে। সেই জন্য আজকে আমি সাইবার ক্রাইম ইসলামপুর এবং থানায় আইসি সাহেবকে, রামগঞ্জ বড়বাবু, হ্যাঁ, ইসলামপুর আইসি এবং সাইবার ক্যাম্পের যে আইসি, তারও সঙ্গে আজকে দেখা করলাম। দেখা করে অভিযোগ আমরা লিখিত দিয়ে যে এইরকম আজকে এটা নতুন নয়, এর আগেও কয়েকটা ফেক আমরা বারবার এটার জন্য অনেকবার আমরা কমপ্লেন করেছি যে এরকম ফেক আইডি তৈরি করে, যে এরকম মানে ঘৃণনা টাইপের পোস্ট মানে করে এটাতে, হ্যাঁ, এবং আমাদের যে ব্লকের ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন মহাশয়, ওনারও একটা ফেক আইডি তৈরি করে এরকম কিছুদিন আগে আমাদের জেলা পরিষদের প্রতিনিধি, ওনারও করেছে।
আচ্ছা।
এটা তিন চারটা ফেক আইডি আছে যে ওনার তথ্য পেয়েছে পুলিশ এবং ওনার তল্লাশি চলছে অলরেডি।
আচ্ছা।
যে একটা তো বাহুবলী আব্দুলের নামে আছে, মানে কয়েকটা এরা দেখবেন ওই দুষ্কৃতীরা মানে এইরকম করে একটা আয়ে দিন মানে এরকম করে ফেসবুকে একটা করে আইডি করে, হ্যাঁ, তারপরে আমাদেরকে বদনাম করার জন্য চেষ্টা করছে। এইগুলা যতই তাড়াতাড়ি পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবদার আছে, হ্যাঁ, আজকেও করলাম, লিখিত অভিযোগ দিলাম যে এইগুলাকে যেন তৎকাল এদেরকে অ্যারেস্ট করা হোক।
এর পাশাপাশি আরো একটা বিষয় জানতে চাইবো, এই ঠিক ফেক আইডি যেটা আপনি বলছেন সেটা ফেক, এবং সেই আইডিতে দেখা যাচ্ছে যে বিভ্রান্তিকর কিছু এমএলএ সাহেবের ছবি দিয়ে লেখা। অনেকেই হয়তো মনে করতে পারে যে আপনার সঙ্গে যেহেতু এমএলএ সাহেবের এই মুহূর্তে সম্পর্কটা সেভাবে নেই, ফলে হয়তো আপনিই করছেন। এইভাবে কি আপনার সঙ্গে আরো যাতে দূরত্ব বাড়ে এই জন্য কেউ এটা করতে চাইছে?
না না, এটা তো সত্যিকারে কেউ এটা জানবুঝে, এগুলা কিন্তু আমাদের লোক নয়।
আচ্ছা।
এইগুলা যে উনার ওই বাহুবলী আব্দুল বা একটা আছে কিং, হ্যাঁ, এইগুলা কার লোক? এইগুলা সব তো ওনাদেরই লোক। আব্দুলের বাহিনীগুলা, ওর ভতিজা, মানে এই সকল আইডি তৈরি করে আজকে তো কিছু প্রমাণও পাওয়া গেছে, হ্যাঁ, যে কার কার আছে, কার আইডিতে কে তৈরি করেছে, এগুলা সব আমাদের ফেক আইডি করে এরা এরকম বদনাম করার চেষ্টা করছে। দেন এমএলএ সাহেব আমাদের চোপড়ার বিধায়ক, ঠিক আছে, আমাদের লড়াই রাজনীতি তো হতে পারে, কিন্তু এরকম ঘৃণা ভাবে শব্দ প্রয়োগ করা ইসে ফেসবুকের মাধ্যমে, এগুলো আমাদেরকে শেখায়নি আমার পরিবার যে আছে, যে এইরকম ঘৃণাভাবে কমেন্ট করে, হ্যাঁ, এগুলো আমাদের চরিত্র নয়। এগুলা সমাজ বিরোধী লোক যারা এই কাজটা করে, হ্যাঁ, দেখবেন অতি শীঘ্রই ধরাও পড়বে, তারপরে তথ্য কি আছে না আছে, কেন করছে এরকম ভাবে একটা আমাদের বিভাজন করার চেষ্টা করছে। অতি শীঘ্রই পুলিশ এবার তদন্ত করছে, অতি শীঘ্রই আশা করি যে আগামী দিনে ও সামনে আসবে, তারপরে যা আইনিগত হিসাবে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে।
আপনি কি এটা অভিযোগ জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, আজকেই করে আসলাম। এটা আমাদের মনে হয় যে কালকে খুলেছে রাত্রেবেলায়, আজকে আমি সকালে ফার্স্ট টাইম আমি এইগুলোই কাজ করলাম আজকে সকাল থেকে। আবার আজকে কামালবাবু আছে, উনিও লিখিত অভিযোগ করেছে আজকে।
আচ্ছা।
তার সাথে সাথে আমি এটাও বলবো, যেরকম আমি কমপ্লেনটা করলাম, অভিযোগ করলাম পুলিশের কাছে, প্রশাসনের কাছে, সাইবার ক্যাম্পে, সেই রকম যদি আমাদের বিধায়ক উনিও যদি করে, হ্যাঁ, তাহলে আরও আমাদের যে কেসটা করেছি আরও এটা মজবুত হয়ে যাবে।
আচ্ছা, একদম।
ওনারও কাছে আমি আবদার করছি যে এইরকম যে কিছু যে আমাদের দলের মধ্যে যে একটা বিভাজন সৃষ্টি করছে, এরকম সন্ত্রাসবাদীদের যেন কড়া স্টেপ নেয় আমাদের বিধায়ক সাহেব।
একদম, একদম, একদম। ঠিক।
ঠিক আছে, ওকে, thank you.